না। এটা এর আগেও এরকম জানানো হয়েছিল জেলা প্রশাসনের কাছ থেকে কাছে চিঠি দিয়ে, জেলা প্রশাসন তার থেকে এনকোয়ারি হয়েছে। পরবর্তীকালে সেন্ট্রাল অডিট হয়েছিল। দিনহাটা বা coochbehar এ যে কটা গ্রাম পঞ্চায়েত এলাকায় সেন্ট্রাল অডিট হয় তার মধ্যে নাজিরহাট টু অন্যতম। কিন্তু জেলা প্রশাসনের এনকোয়ারিতে বা সেন্ট্রাল অডিটের তারা যে গ্রামে গিয়ে বিভিন্ন কাজকর্ম দেখেছে তাতে কোথাও কিন্তু ওই গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে কোনো রকম মানে অভিযোগ তারা পাননি বা সেটা এস্টাবলিশড হয়নি। কাজেই কে কি বলছে না বলছে ব্যক্তিগত আক্রোশে অনেকে বলে থাকতে পারেন। আমাদের দেখতে হবে যিনি নালিশ করেছেন তিনি কেন নালিশ করেছেন এবং সেই নালিশটা দলকে হেয় করবার জন্য, দলের নেতাদের হেয় করবার জন্য কিনা। যদি সেটা হয় তবে তাদের বিরুদ্ধেও আমাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে।
একটা প্রশ্ন ছিল, যুব যুব নেতৃত্ব কতটা যুক্ত থাকবে এই নতুন কর্মসূচিতে?
এখানে যুবদেরকে ডাকা হচ্ছে, তারা আগামীকাল তাদেরকে আমরা প্রত্যেক ব্লক লেভেলে পাঁচজন করে যুব নেতৃত্বকে আমরা ট্রেন করব। রাজ্য নেতৃত্বের প্রতিনিধিও সেখানে থাকবে। তারা হচ্ছে এই টোটাল কাজের পিওসিদের ওপরে তারা সুপারভিশন করবেন, তাদেরকে ডাইরেকশন দেবেন এবং তারা তাদের সাথে কমিউনিকেট কমিউনিকেশন রাখবেন।
মানে দলীয় মেলবন্ধনে কতটা মানে সার্থক হবে এই কর্মসূচি?
ভালো হবে।
দাদা, গীতালদহ একে কালকে প্রাক্তন প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ এনেছে আবাস যোজনার, এটা কি অন্তর্দ্বন্দ্ব ফুটে উঠছে নাকি মনে হয় আপনার?
তদন্ত হবে, যদি কেউ ওই এনকোয়ারি করে তাহলে সে তদন্ত হবে, তদন্ত করে দেখা যাবে যে কি সত্যি, কতটা জল কতটা দুধ সেটা দেখে নেওয়া হবে।
আপনারা দলীয়ভাবে কি কোনো
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের দলীয়ভাবে হবে, প্রশাসন আছে, প্রশাসন এগুলো ব্যাপারে আমার মনে হয় ডিএম এর লেভেলে তদন্ত হওয়া আরো ভালো। আমরা জানিয়ে দেবো ডিএম এর কাছে যে যে এরকম অভিযোগ উঠছে, আপনি দেখুন যে কোনো রকম সত্যি সত্যি এই ধরনের কোনো ঘটনা আসে না। হলে পরে সে যেই হোক তাকে তো আমরা বলেছি যে আবাস যোজনার ক্ষেত্রে যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আসে এবং সেটা যদি সত্যি হয় তবে তাকে শাস্তি পেতেই হবে।
কোরিলেটেড যে দিদির দুধ প্রোগ্রামটা হবে, সেই এই এই দিদির দুধ প্রোগ্রাম করতে গিয়ে এরকম অন্তর্দ্বন্দ্ব আসলে কোথাও অসুবিধা পড়বে কি দিদির দুধের?
অন্তর্দ্বন্দ্বের ব্যাপার যে থাকে, কোনো অন্তর্দ্বন্দ্বকে দল কোনো রকম গুরুত্ব দেবে না কোনো অন্তর্দ্বন্দ্বের ব্যাপারে। কিন্তু যদি কোনো অভিযোগ আসে, তার যদি কোথাও সত্যতা থাকে তাহলে নিশ্চয়ই সেটাকে দল গুরুত্ব দিয়ে দেখবে। কিন্তু যদি কেউ কাউকে ছোট করবার জন্য এই ধরনের অভিযোগ করে তাহলে কিন্তু তাকেও শাস্তি পেতে হবে।